আজ চলুন দুধমান কচুর pakora বানাই। অবশ্যই এই কচু পাতাটা লাগবে, দুধমান কচুর পাতা। গোবিন্দভোগ চাল, ধনে, জিরে, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বেটে রেখে দিলাম। কচু পাতার শীটটা ছাড়িয়ে ফেলে দিলাম। বেসনে নুন আর বেটে রাখা মশলা দিয়ে দিয়ে দিলাম লেবুর রস। অবশ্যই একটু টক ব্যবহার করবেন, যেহেতু কচু পাতা। আম বাটা বা তেঁতুলও ব্যবহার করতে পারেন। এবার পাতার সোজা দিকে এই বেসনের ব্যাটার লাগিয়ে আবার একটা পাতা দেবেন। এইভাবে যতগুলো পাতা দেবেন ততগুলোর ওপরে এই বেসনের ঘোলটা মাখাতে থাকবেন। তারপরে শক্ত করে একটা রোল বানিয়ে নেবেন। এবার এই রোলগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে সর্ষের তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মুচমুচে দুধ মান কচু পাতার pakora.